অ্যাসেসমেন্ট শাখার যে সংবাদগুলি পত্রিকায় এসেছে, যে সমস্ত দুর্নীতিবাজ কর্মকর্তাদের, তাদের নিউজগুলোর খবরগুলি আমি নিয়ে একটু ঘাটাঘাটি করেছি, খবর নিয়েছি যে ইতিমধ্যে সিটি কর্পোরেশন এই ব্যাপারে একটা কমিটি গঠন করেছে তাদের বিরুদ্ধে। আমরা ধন্যবাদ জানাই। তবে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকের এই মানববন্ধন থেকে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই কমিটির রিপোর্ট গণমাধ্যমে এখন এই মানববন্ধন থেকে আমরা বলতে চাই, এই কমিটির রিপোর্টটা অবিলম্বে প্রকাশ করা হোক। এই কমিটির রিপোর্টে যদি এই সমস্ত কর্মকর্তারা নির্দোষ থাকেন তাহলে তো ভালো কথা, আর যদি দোষী থাকেন তাহলে তাদেরকে বরখাস্ত করা হোক। এটাই আজকে এই মানববন্ধনের আমাদের বিশেষ দাবি। আপনারা কি বলেন? এই আরেকটি কথা, এই সিটি কর্পোরেশন এখন আসলেই দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। এই সিটি কর্পোরেশনের বাণিজ্য শাখা, সব শাখায় একই অবস্থা। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কর্মকর্তারা স্ব স্ব চেয়ারে তারা, স্ব স্ব চেয়ারে তারা গদিসীন। আমরা বছরের পর বছর থাকুক, আমরা কোনো আপত্তি নেই। কোনো স্বজনপ্রীতি, কোনো ধরনের ভোগান্তি, জনদুর্ভোগে সিটি কর্পোরেশনের কোনো নাগরিকদের যাতে জনদুর্ভোগ না হয়, সেদিকে আমরা বিশেষ নজর রাখার জন্য আহ্বান করছি। আর আপনাদেরকে আমি এই সভা থেকে একটা বিষয়ে আশ্বস্ত করে আমার বক্তব্য শেষ করছি। আমি দুর্নীতি মুক্তকরণ বাংলাদেশ ফোরামের পক্ষ থেকে এই সিটি কর্পোরেশনের অসাধু কর্মকর্তাদের খোঁজখবর নিচ্ছি। আমরা তাদের একটা তালিকা করব। এই তালিকা আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট পৌঁছে দেব, যতক্ষণ পর্যন্ত এই দাবিগুলা আমরা এই দুর্নীতিমুক্ত সিটি কর্পোরেশন না হবে, এই আশা ব্যক্ত করে আজকের এই আমি সভাপতির বক্তব্য এখানেই শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, দুর্নীতিমুক্তকরণ বাংলাদেশ ফোরাম জিন্দাবাদ। আজকের সভা এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেটের পুণ্যভূমি সিলেটে আমরা চাচ্ছি 360 আউলিয়ার মাটিতে যে সিলেট সিটি কর্পোরেশনের দুর্নীতিবাজ, তাদের দুর্নীতি মুক্ত চাই এবং মানুষের সেবা সহজে হোক, এটাই আমরা শুভকামনা করছি। কিন্তু দেখা গেছে কেউ 16 বছর এই দেশ লুটিয়ে পুটিয়ে খেয়েছে, আর কেউ চাচ্ছে 16 দিনে এবং 16 মাসে এই দেশ লুটিয়ে খাচ্ছে, তা আমরা মেনে নিতে পারছি না। আমাদের অনুরোধ, যেই সব দুর্নীতিবাজরা এইসবের সাথে জড়িত, তারা যদি অপরাধ করে থাকে, তাদের সঠিক বিচার করুন, এবং যদি তাদের বিচার না করুন, তাহলে আমরা নগরবাসী সিটি কর্পোরেশনের ট্যাক্স দেওয়া বন্ধ করে দেব। এটা আমি ঠিক না অঠিক বললাম? আপনারা আমাদের জানেন, এই সিলেট 360 আউলিয়ার সিলেট, বাংলাদেশের একটি আউলিয়া অলি আল্লাহর দেশ। এই অলি আল্লাহর দেশে কোনো দুর্নীতিবাজ, কোনো দুর্নীতিবাজ টিকবে না। আমরা চাই সকল ধর্মের মানুষ একত্র হয়ে এই দেশ একটা সুন্দর দেশ হোক। এই বলিয়া আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। এবং আপনারা যারা অত্যন্ত কষ্ট করেছেন, তার জন্য আমরা আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। এবং সবাইকে আসসালামু আলাইকুম। এখন এখানে আজকের প্রোগ্রাম সমাপ্ত।